সওয়াব পাওয়া যাবে না। যে কথা বলতেছিলাম যে ঈমানকে মজবুত করো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর রাসূল বলছেন তোমার ঈমানকে খাঁটি করো, ঈমানকে খাঁটি করো। কেমন খাঁটি করো? স্বর্ণে ভেজাল হতে পারে, তোমার ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকবে না। ভেজাল মুক্ত ঈমান আনো। ভেজাল মুক্ত ঈমান যদি তুমি আনতে পারো তাহলে যত আমল করোই করো, নাজাতের জন্য ওই আমলই তোমার যথেষ্ট হবে। আর ঈমান যদি ভেজাল হয়, ত্রুটিযুক্ত হয়, তাহলে আমল যতই করো অ্যাকাউন্টে কিন্তু জমা হবে না। অ্যাকাউন্টে জমা না হলে কিন্তু নাজাতেরও কোনো ফয়সালা হবে না। আল্লাহ পাক শর্ত করেছেন, ঈমানের পরেই শর্ত করেছেন, নেক আমলের কথা বলেছেন। কি করেছেন? ঈমানের পরে নেক আমলের কথা বলেছেন। তাহলে আমাদের ঈমান কি থাকতে হবে? খাঁটি থাকতে হবে। কি থাকতে হবে? খাঁটি। খাঁটি বলতে মনে করি কোনো বস্তুতে যদি কোনো জিনিস মিশানো না হয়, কয় না খাঁটি সর্ষের তেল, খাঁটি মধু। আচ্ছা, খাঁটি মধু বলা হয় কে বর্তমানে? মানে খাঁটি সর্ষের তেল বলা হয় কে? এই সর্ষের তেলের মধ্যে ভেজাল ঢুকে গেছে। এই ভেজালের কারণে এনে লেখে যে এটা খাঁটি এবং অখাঁটি। ইমান খাঁটি কেন বলা হইল? এই ইমানের মধ্যে ভেজাল ঢুকে গেছে, ইমানের মধ্যে ত্রুটি আছে, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, ভেজাল মুক্ত ঈমান ভিতরে ঢোকাও, ঈমানের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারবে না। যে ঈমানের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারবে না, এরপরে আমল হবে, যতটুকু আমল করো নির্ভেজাল আমল করো, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই অল্প আমলই তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনি কম খান, ভালো খান, কি খান? এরা দুনিয়াতে আমরা অনেকে অনেক কথা বলি না যে ভাই কম খান কিন্তু ভালো খান। আপনি সমস্যা যে যার সমস্যা আছে ওগুলো বেশি খেয়ে লাভ কি, কম খান একটু ভালো খান, এই কথা আমরা সবাই বলি। তাইলে ইমান যদি আপনার আমার ত্রুটি থাকে তাইলে কিন্তু যতই আমল করি আমল কিন্তু থাকতেছে না। এজন্য ইমানকে আপনার আমাকে মজবুত করতে হবে, ইমানকে খাঁটি করতে হবে। কি করলে খাঁটি হবে, কিভাবে?
করলে, কিভাবে চললে, কিভাবে বললে ইমান খাঁটি থাকবে, তার পথ আপনার পথ, আপনার আমার পথ, আমাকে আপনাকে নিজেকেই খুঁজে বাহির করতে হবে। কি ঠিক না ঠিক?
ঠিক।
কারণ হলো দুনিয়ার বুকে ভালো জিনিস পাইতে হলে আপনি নিজেই চেষ্টা করেন, নিজেই দৌড়াদৌড়ি করেন, আমি নিজেই দৌড়াদৌড়ি করি, ঠিক না বেঠিক? আপনার ইমান কিভাবে মজবুত হবে, কিভাবে খাঁটি হবে, আপনাকেই দৌড়াতে হবে, আপনাকেই মজবুত করতে হবে। এই জন্য আপনার জন্য আপনিই দায়ী। আমি দুনিয়ার বুকে সমস্ত ভালো জিনিস চিনলাম, সব বুঝলাম, এখানে এসে আমি বললাম আমি বুঝি না, আমি জানি না। আপনাকে কে বলেছে না বোঝার জন্য? কে বলেছে আমি জানি না, আমি বুঝি না? আপনাকে বোঝার চেষ্টা করতে হবে, ঠিক না ঠিক?
ঠিক।
আমরা বুঝি না, কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে মজবুত ইমানি শক্তি দান করুন, ইমানের মধ্যে যেন ত্রুটি না হয় দান আল্লাহ তাআলা দান করুন। শিরক মুক্ত ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
আমিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।